Audio Jungle.
News TV র খবরে এখন থাকছে, বহিষ্কার হচ্ছে সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান। 30 ডিসেম্বর নির্বাচন প্রসঙ্গে ইসি যা রটে তার কিছু হলেও বটে। সিটি নির্বাচনে জনগণ সরকারের গালে থাপ্পড় মেরেছে বললেন আসম আব্দুর রব। কারাভোগের পর বাংলাদেশি দুই কিশোরকে ফেরত দিল ভারত। রাজধানীতে এপ্রিল নামছে নতুন বাস। বিস্তারিত পুরো খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। বহিষ্কার হচ্ছেন সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান। জাতীয় ঐক্যফ্রন্টের শরিক দল গণফোরাম থেকে নির্বাচিত দুই সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ এবং মোকাব্বির খান শপথ নিচ্ছেন। আগামী 7 মার্চ তারা শপথ নেবেন বলে শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে ব্যবস্থা নিতে ইতিমধ্যে স্পিকার বরাবর ব্যবস্থা গ্রহণের জন্য শনিবার চিঠি দেওয়া হয়েছে। তাদের এমন সিদ্ধান্ত নিয়ে গণফোরাম ও ঐক্যফ্রন্ট চলছে নানা আলোচনা সমালোচনা। তারা শপথ নিলে কি ব্যবস্থা নেবে গণফোরাম, এ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। তারা শপথ নিলে গণফোরামের সঙ্গে ঐক্যফ্রন্টের বাড়তে পারে অনৈক্যের সুর। এর আগে একই ইস্যুতে এই জোটে দেখা দিয়েছিল টানাপোড়েন। পরবর্তী সময় ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠক শপথ না নেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু এবার ঐক্যফ্রন্টের দুই এমপি নিজেরাই সরাসরি শপথ নেওয়ার পক্ষে শক্ত অবস্থান নিয়েছেন। তাদের এই দৃঢ় অবস্থানের ফ্রন্টের ঐক্য নিয়ে সৃষ্টি হচ্ছে নানা শঙ্কা। যদিও জাতীয় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত রয়েছে, একাদশ সংসদ নির্বাচনে জোট থেকে নির্বাচিত ৮ জনের কেউই শপথ গ্রহণ করবে না। জোটের সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ গ্রহণ করলে তাদেরকে দল থেকে বহিষ্কার করার চিন্তা রয়েছে গণফোরামের। সুলতান মোকাব্বির শপথ নিলে কোনো বহিষ্কার হবেন কিনা এমন প্রশ্নে গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু আমাদেরকে বলেন, আমরা এখন পর্যন্ত শপথ না নেওয়ার সিদ্ধান্তে বহাল আছি। এখন কেউ সেই সিদ্ধান্ত অমান্য করে শপথ গ্রহণ করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। দলের গঠনতন্ত্র অনুযায়ী যদি বহিষ্কারের নিয়ম হয় তাহলে তাদেরকে বহিষ্কার করা হবে। এদিকে শপথের সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ শনিবার যুগান্তরকে বলেন, আমি শপথ নেব। এদিকে শপথের সিদ্ধান্তের নেওয়ার বিষয়ে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ শনিবার আমাদেরকে বলেন, আমি শপথ নেব। শত প্রতিকূলতার মধ্যে জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের ভোটের সেই মর্যাদা দিতেই আমি শপথ গ্রহণ করব। তিনি বলেন, আমি জাতীয় ঐক্য প্রক্রিয়ার প্রতিনিধি হিসেবে জাতীয় ঐক্য ফ্রন্টে যোগ দিয়েছি, কিন্তু নির্বাচন করতে হলে নিবন্ধিত দলের সদস্য হতে হয়। তাই আমি গণফোরামের সদস্য হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছি। এখন তারা যদি আমাকে দল থেকে বহিষ্কার করে সেটি আমি কেয়ার করি না, তাদের যা সিদ্ধান্ত নেওয়ার নিতে পারে। অন্যদিকে মোকাব্বির খান শনিবার আমাদেরকে বলেন, আমি দলের সিদ্ধান্ত নিয়েই মার্চের প্রথম সপ্তাহে শপথ নেব। দলের সভাপতি ডাক্তার কামাল হোসেনের সঙ্গে কথা বলেই শপথ নিতে যাচ্ছি। তিনি শপথের বিষয়ে ইতিবাচক। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ মৌলভীবাজার ২ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হন। আর মোকাব্বির খান গণফোরামের দলীয় প্রতীক উদীয়মান সূর্য নিয়ে সিলেট ২ আসন থেকে নির্বাচিত হয়েছেন। তারা দুজনেই ডাক্তার কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামের স্থায়ী কমিটির সদস্য।
এদিকে 30শে ডিসেম্বর নির্বাচন প্রসঙ্গে ইসি যা রটে তার কিছু হলেও বটে। নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম বলেন, কোনো প্রতিষ্ঠানের কবর রচনা করে এ দেশের মানুষ ভালো থাকতে পারে না। উপজেলা নির্বাচনে কারো কোনো বেআইনি কাজে আপনারা অন্য কাজে মাথা নত করবেন না। আপনার সকল নিরাপত্তা আমি দেব। যতদিন এ নিরাপত্তা প্রয়োজন, নির্বাচনে কোনো খারাপ অভিজ্ঞতা থাকলে তা সব ভুলে যান। তিনি শনিবার বিকেল 5টার দিকে নীলফামারী ডিমলা উপজেলা সদরে ইসলামিয়া ডিগ্রি কলেজের হলরুমে আসন্ন পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ কর্মকর্তাদের এক প্রশিক্ষণে এসব কথা বলেন। তিনি প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বলেন, আমি আপনাদেরকে ধন্য করার জন্য আসি নাই, আমি এসেছি নিজের জ্বালা থেকে, নিজের কষ্ট থেকে। নির্বাচন পরবর্তী সময়ে আমাকে অনেকগুলো কথার মুখোমুখি হতে হয়, আমাদের প্রত্যেককেই অনেকগুলো বক্তব্যের মুখোমুখি হতে হয়। আমাকে বলা হয় চমৎকার নির্বাচন করছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ, দেশটাকে আপনারা বাঁচিয়েছেন। আবার বলা হয় চমৎকার নির্বাচন করেছেন, আর কি করবেন? কেমন যেন একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একটা বাতাস এবং আরেকটি দল চিৎকার করে বলে আপনারা তো নির্বাচনের কবর দিয়ে দিয়েছেন। আমি জানি না কতটা সত্য, কারণ আমি সারাদিন বসেছিলাম টেলিভিশনের পর্দার সামনে। একটা কোনো বিক্ষিপ্ত ঘটনার কথাও টেলিভিশনে কোনোদিন বলা হয়নি, টেলিভিশন থেকে কোনো কিছুই জানতে পারি নাই। আবার যারা পর্যবেক্ষক ছিল তারাও একটা শব্দ উচ্চারণ করে নাই এবং পরবর্তীতে যখন লিখিত প্রতিবেদন দিয়েছেন তখন কিন্তু এমন কোনো কিছু বলেনি যা দেখে আমি অনুমান করব আমরা কোনো নির্বাচনী ব্যবস্থার কবর দিয়েছি। আমি কোনো অবস্থাতেও আপনাদের কাছ থেকে কোনো রকম কোনো কিছু পাই নাই। তারপরও যেহেতু কথাগুলো উঠেছে দেশে ও বিদেশে। নির্বাচন কমিশনার আরও বলেন, আমি ধরে নিতেছি হয়তোবা কিছু একটা আছে যা থেকে এই লোকগুলো এ কথাগুলো বলার একটা সুযোগ পেয়েছেন। অবশ্যই কিছু একটা আছে, তা না হলে সুযোগ পাওয়ার কথা না। একটা বাংলার প্রবাদ আছে, যা রটে তার কিছু হলেও বটে। আমি ওটাতেই ধরে নিয়েছি কিছু একটা তো আছে, আর কিছু একটা আছে। আমার এই বিশ্বাস থেকে আপনাদের কাছে ছুটে এসেছি, কিছু একটা আছে এবং এই কিছু একটা উপজেলা নির্বাচনে আমি থাকতে দেব না। ওই প্রশিক্ষণ শিবিরে ডিমলা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুন নাহারের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তৃতা করেন রংপুর বিভাগের আঞ্চলিক নির্বাচন কমিশনার JM Shahadat Hossain, Nilphamari জেলা প্রশাসক নাজিয়া শিরিন, পুলিশ সুপার আশরাফ হোসেন প্রমুখ। এদিকে সিটি নির্বাচনে জনগণ সরকারের গালে থাপ্পড় মেরেছে এমনই কথা বললেন আসমা আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল JSD সভাপতি ও ঐক্যফ্রন্টের নেতা আসমা আব্দুর রব বলছেন, জনগণ সরকারের গালে থাপ্পড় মেরেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনের দিকে ইঙ্গিত করে রব বলেন, 29 ও 30 ডিসেম্বর সরকার জনগণকে অপমান করেছে, সেটার জবাব গতকাল জনগণ সরকার গালে থাপ্পড় মেরেছে। তিনি বলেন, বাংলাদেশ এখন আর রাষ্ট্র নয়। 29 তারিখে বাংলাদেশ নামক রাষ্ট্রটি নিহত হয়েছে। 29 ও 30 তারিখে প্রশাসন ও ইউনিফর্ম পরিহিত বাহিনী ভোট চুরির মাধ্যমে রাষ্ট্রকে বিলীন করে দিয়েছে। এটা আর এখন রাষ্ট্র নেই। শুক্রবার বিকেলে স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আয়োজনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রব বলেন, আওয়ামী লীগ একটি স্বৈরাচারী দল। কোনো স্বৈরাচার সরকার থাপ্পড়ে বিদায় হয় না। একনায়কতন্ত্র, স্বৈরাচার, এদের কোনো লজ্জাই নাই। সোজা আঙ্গুলে ঘি উঠবে না। শান্তিপূর্ণ আন্দোলনে হবে কিনা জানি না, আপোষেও বিদায় হবে না, তবে তাদেরকে আমাদের বিদায় করতেই হবে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে রব বলেন, মিথ্যা কথা বলে হাসির জন্য নোবেল প্রাইজ কে পাবে? মোনালিসা পাবে? না, মিথ্যা কথা বলে হাসি দেওয়ার জন্য নোবেল দেওয়া হলে বাংলাদেশের একজন এই পুরস্কার পাবে, তিনি হলেন তিনি বলেন, অসুস্থ ব্যারিস্টার মইনুল হোসেনকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি। অসুস্থ খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে কারাগারে রাখা হয়েছে। একের পর এক তার নামে মামলা দেওয়া হচ্ছে, তার জামিন বিলম্ব করা হচ্ছে। তিনি আরও বলেন, যে দেশে ভোট নাই সেই দেশে ভোট দিবস শুনতে হাসি পায়। গতকাল ভোটারবিহীন মেয়র নির্বাচিত হয়েছে। এদিকে কারাভোগের পর বাংলাদেশের দুই কিশোরকে ফেরত দিল ভারত। 2 বছর কারাভোগের পর ভারত পাচার হওয়া বাংলাদেশের দুই কিশোরকে ফেরত দিয়েছে ভারত। বেনাপোল চেকপোস্ট দিয়ে শুক্রবার রাতে বাংলাদেশে হস্তান্তর করে ভারতীয় পুলিশ। ভারতের পেট্রোপোল ইমিগ্রেশন পুলিশ তাদের বেনাপোল ইমিগ্রেশন পুলিশের হাতে তুলে দেয়। দুই কিশোর হল সাতক্ষীরার শ্যামসনগর উপজেলার মণিখালী গ্রামীণ কিরণ মণ্ডলের ছেলে সুজন মণ্ডল ও চানখালী গ্রামের বিমলের ছেলে মিলন। বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের ওসি আবুল বাশার জানান, অভাব অনটনের কারণে গত 2.5 বছর আগে ভালো কাজের আশায় দালালের খপ্পরে পড়ে বেনাপোলের সীমান্ত পথে ওই দুই কিশোর ভারতে যায়। কলকাতা পুলিশ অবৈধ অনুপ্রবেশের অভিযোগে শহর থেকে তাদেরকে আটক করে। ওসি জানান, সাজার মেয়াদ শেষে সেখান থেকে দ্রব আশ্রম নামে ভারতের একটি এনজিও সংস্থা তাদের জেল থেকে ছাড়িয়ে নিজেদের শেল্টার হোমে রাখে। পরবর্তীতে দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে স্বদেশ প্রত্যাবাসন আইনে এদের দেশে ফেরত আনা হয়। বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতির যশোর অফিসের আইনজীবী নাসিমা আক্তার বলেন, পাচারের শিকার কিশোরদের পরিবার যদি পাচারকারীদের শনাক্ত করে মামলা করতে চায় তাহলে তাদের আইনি সহায়তা দেওয়া হবে। এদিকে রাজধানীতে এপ্রিলে নামছে নতুন বাস। আগামী এপ্রিল মাসে রাজধানীতে নতুন বাস নামছে। এসি এবং নন এসি দুই ধরনের বাসই নামানো হবে। সরকারি ও বেসরকারি উভয় ব্যবস্থাতেই এ বাস পরিচালনা করা হবে। এ কারণে নতুন করে আর কোনো বাস রুটের অনুমতি দেওয়া হচ্ছে না। শনিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে বাস রুট রেশনালাইজেশন সংক্রান্ত কমিটির বৈঠক শেষে কমিটির আহ্বায়ক ও মেয়র মোহাম্মদ সাইদ খোকন এ তথ্য জানান। মেয়র বলেন, জাতীয় নির্বাচনের কারণে রাজধানীর বাস রুট রেশনালাইজেশন সংক্রান্ত কাজ 2-3 মাস পিছিয়ে গেছে। তবে আমরা কাজ করছি। আগামী এপ্রিল থেকে জুন মাসের মধ্যে রাজধানীর গণপরিবহন ব্যবস্থা পরিবর্তনের সূচনা হবে। আর আগামী 2 বছরের মধ্যে সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে ইতিবাচক পরিবর্তন ঘটবে। তিনি বলেন, এপ্রিল জুনে প্রাথমিকভাবেই কিছু এসি বাস এবং সুসমজ্জিত উন্নত মানের কিছু বাস নামানো হবে। সরকারি এবং বেসরকারি দুটি ব্যবস্থাপনাতেই এই বাস নামানো হবে। এ সময় ঢাকায় নতুন করে কোনো বাস রুটের অনুমতি দেওয়া হবে না। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কমিটি যদি একান্তই কোনো রুট পারমিট প্রয়োজন মনে করেন তাহলে আমাদের কমিটির সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। মেয়র বলেন, আমরা যে কোনো মূল্যের সড়ক নিরাপদ করতে চাই, আর কোনো মায়ের বুক খালি হতে দিতে চাই না। আগামী 3-4 দিনের মধ্যে রিমোট কন্ট্রোল ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা ট্রাফিক পুলিশের কাছে হস্তান্তর করা হবে। ইতিমধ্যে আমরা 10টি পয়েন্টে এই ব্যবস্থা চালু করে সুফল পেয়েছি। এখন এটি দেখভাল করবে ট্রাফিক পুলিশ। রাজধানীর গণপরিবহন শৃঙ্খলা ফেরানো ও যানজট নিরসনের লক্ষ্যে মেয়র সায়েদ খোকনকে আহ্বায়ক করে গত বছরের 9 সেপ্টেম্বর 10 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। শনিবারের সভায় কমিটিতে বাস মালিক সমিতির আরও 2 জন সদস্যকে সংযুক্ত করা হয়েছে। কমিটিতে ডিএনসিসির মেয়রের যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের নির্বাহী পরিচালককে সদস্য সচিব করা হয়েছে।
এছাড়া অন্য সদস্যরা হলেন BRTA chairman, Bangladesh road transport কর্পোরেশনের চেয়ারম্যান, রাজউকের চেয়ারম্যান, ডিএমপি কমিশনার, গণপরিবহন বিশেষজ্ঞ ডাক্তার SM Salauddin, Bangladesh সড়ক পরিবহনের মালিক সমিতির মহাসচিব, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মরহুম আনিসুল হক রাজধানীর সড়কের শৃঙ্খলা ফেরাতে সব বাসকে রং করে মাত্র 5-6টি রুটে পরিচালনার ধারণা দেন, কিন্তু এটি বাস্তবায়নের আগেই ইন্তেকাল করেন তিনি। এরপর এটি বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় সাইদ খোকনকে। এদিকে রাজধানীতে এপ্রিলে নামছে নতুন বাস। আগামী এপ্রিল মাসে রাজধানীতে নতুন বাস নামছে। এসি এবং নন এসি দুই ধরনের বাসই নামানো হবে। সরকারি ও বেসরকারি উভয় ব্যবস্থাতেই এ বাস পরিচালনা করা হবে। এ কারণে নতুন করে আর কোনো বাস রুটের অনুমতি দেওয়া হচ্ছে না। শনিবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে বাস রুট রেশনালাইজেশন সংক্রান্ত কমিটির বৈঠক শেষে কমিটির আহ্বায়ক ও মেয়র মোহাম্মদ সাইদ খোকন এ তথ্য জানান।